দুর্গাপুরের এক ঐতিহ্যবাহী মেলা হলো কল্পতরু উৎসব বা কল্পতরু মেলা। প্রতি বছর গ্যামন ব্রিজে পয়লা জানুয়ারি থেকে শুরু হয় এবং দশই জানুয়ারি পর্যন্ত মেলা চলে। তবে আমরা আজ উপস্থিত হতে চলেছি কল্পতরুর ভাঙা মেলায়। খবর পেয়েছি অবিশ্বাস্য কম দামে সমস্ত জিনিসপত্র ব্যবসাদারেরা বিক্রি করে দিয়ে তাদের এবছরের মেলার যাত্রা সাঙ্গ করছেন। তারই চাক্ষুষ করতে আমরা এই মুহূর্তে উপস্থিত হচ্ছি কল্পতরুর ভাঙা মেলায়। আর গিয়ে যা দেখলাম তা তো মাথা ঘুরিয়ে দেবে। লোকে লোকারণ্য হৈ হৈ করছে, পাইকাররা তারা দরদাম করছেন এবং সত্যিই অবিশ্বাস্য কম দামে আপনি আপনার জিনিসটি পছন্দ করে কিনে নিয়ে যান। দশ তারিখ থেকে এক সপ্তাহ এই মেলা চলে, ভাঙা মেলা। তাই আপনারা আর দেরি না করে চলে আসুন দুর্গাপুরের গ্যামন ব্রিজে এবং আপনাদের প্রয়োজনীয় জিনিসটি সংগ্রহ করুন। লোকে লোকারণ্য, তাদের সমস্ত জিনিসপত্র তারা কিনতে খুব ব্যস্ত। চলুন আর কোনো কথা নয়, এবার আপনারা দেখুন।
ये सब भांगবে ना दादा, कितना उससे गिरेगा भांगेगा नहीं, फोल्डिंग है ये सब।
হুম।
ডলা ডলা।
দুশো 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 দুশো।